হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, বরবটি ভর্তা, বাবুর্চি স্টাইলে বরবটি ভর্তা, যেটা কিনা খেতে অনেক মজা। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি এখানে হাফ কেজি পরিমাণ বরবটি নিয়ে নিয়েছি। বরবটিটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। বরবটিটা একটু সিদ্ধ করে নিব। দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি, যেন সবুজ রংটা থাকে। সবুজ রং থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিব। তো আমি তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু গরম হয়ে গেলে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিব। জিরাটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আমি ভালোভাবে মশলাগুলোকে একটু ভেজে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ ফালি এবং দুইটা শুকনো মরিচ আমি ভেঙে দিব। এখন ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা ডালচিনি এবং দুইটা সাদা এলাচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তার আগে আমি এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু এটা ভর্তা, সরিষার তেল দিলে ভর্তার স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং আমি লবণও দিয়ে দিব পরিমাণ মতো।
এখন ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে বরবটিগুলো দিয়ে দিব। বরবটিগুলো দেওয়া হয়ে গেলে আমি বরবটিগুলোকে প্রায় দশ মিনিট ধরে আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না তেল বেরিয়ে আসে ভর্তা থেকে। তো এভাবে আমি দশ মিনিট কষিয়ে নেব। লবণটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, আমার লবণ এখানে পারফেক্ট। তো এভাবে দশ মিনিট কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে তেল বেরিয়ে আসছে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। ভর্তাটা অলরেডি হয়ে গেছে, আমি কিছুক্ষণ পর চুলা থেকে নামিয়ে নেব। অনেক মজাদার একটা ভর্তা, গরম ভাতের সাথে খুব মজা। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল বাবুর্চি স্টাইলে বরবটি ভর্তা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার হলেও আপনারা ট্রাই করবেন, অনেক মজাদার এবং সুস্বাদু ভর্তা। সামনে কুরবানি আসছে, মাংস খেতে যদি কারো ভালো না লেগে থাকে তাহলে এই ভর্তা দিয়ে আপনারা সুন্দর মতো ভাত খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আর ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।